এই প্রচণ্ড গরমে কোনো খাবারই যেন তৃপ্তি নিয়ে খাওয়া যায় না, তাই আজ রান্না করেছিলাম পাটশাক দিয়ে মুসুরির ডাল। এই গরমের দিনে প্রতিদিনের খাবার তালিকায় ডাল রাখার চেষ্টা করি। পাটশাক দিয়ে মুসুরির ডাল রান্না করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ মুসুরির ডাল নিলাম। এখানে ছোট দানা বা বড় দানা যে কোনো ধরনের মুসুরির ডাল হতে পারে। ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, যত সময় না পর্যন্ত পরিষ্কার পানি বের হচ্ছে এটাকে কষলে কষলে পানিটা পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। এখন ডালটাকে আমি একটি পাত্রে উঠিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, রসুন কুচি, কাঁচামরিচ আর লবণ। আর ডালটা যখন সেদ্ধ হয়ে যাবে আমি একটা স্প্যাচুলার দিয়ে এটাকে একটু ভেঙে দেব। এতে করে কিছুটা পরিমাণ আস্ত থাকবে, আবার কিছুটা পরিমাণ পানির সাথে একদম মিশে যাবে। আমি যখন পাট শাক দিয়ে ডাল রান্না করি তখন কিন্তু এভাবেই রাখার চেষ্টা করি যেন একদম মানে মিহি হয়ে পানির সাথে মিশে না যায়। তো সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর আর একটু লবণ দিয়ে দিলাম। আর ডালটা যখন এরকম একটা পর্যায়ে চলে আসবে আমি এর মধ্যে পাট শাক দিয়ে দিচ্ছি। পাট শাকটা একটু ছোট শেপ করে কেটে আমি তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। আর ডালের মধ্যে কিন্তু আমি পাট শাকটা পরিমাণে একটু বেশি দিই, তো আপনারা চাইলে কিন্তু হালকা পরিমাণে একটু কমও দিতে পারেন, এটা একেবারেই রুচিসম্মত। আর এই পাট শাকটা কিন্তু একদম কচি, এটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আর আজকের ডালটা কিন্তু একদম মানে পাতলা ডাল রান্না করব না, একটু ঘন হবে। আর আপনারা কিভাবে পাট শাক দিয়ে মুসুরির ডাল রান্না করেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। গরমের দিনে কিন্তু এর থেকে বেস্ট খাবার আর হতেই পারে না। তো পাট শাক কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তো আমি এটাকে নামিয়ে এখন আমি এটাকে ফোড়নের মধ্যে দেব। আর দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কতটুকু, আপনারা চাইলে আরও ঘন করতে পারেন বা আরও পাতলা করেও রাখতে পারেন। এদিকে একটি পাত্রে তেল দিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচের ঘ্রাণটা কিন্তু তেলের মধ্যে যখন ভাজা হয় খুব সুন্দর আসে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, সেই সাথে আমি একটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। কাঁচামরিচটা যখন তেলের মধ্যে ভাজা হবে এটা থেকেও কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে। সুন্দর একটা কালার করে ভেজে নেব, একদম লালচে একটা কালার হবে। তবে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু এই পুরো একটা ভাব চলে আসলে ডালটা খেতে একদম ভালো লাগবে না। তো ফোড়নটা দেওয়ার সাথে সাথে কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। তো আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু এটা ঢাকনা দিয়ে ঢাকিনি। তো এখন ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু পাট শাক দিয়ে মুসুরির ডাল রান্নাটা কমপ্লিট। এখন শুধু খাওয়ার পালা। অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এই ধরনের খাবারগুলো আপনারা কে কে খেতে ভালোবাসেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।